আসসালামু আলাইকুম ভাই, আমি নাইম রাফি, ব্যালট নাম্বার নিরানব্বই, সমাজসেবা পদে, দোয়া রাখেন।
ভাই ভাই আমি রিজওয়ান, ব্যালট নাম্বার একশো ছয়, নির্বাহী সদস্য, দোয়া রাখেন ভাই।
ভাই কি যে ঝামেলায় পড়ছি বুঝছেন, যেদিকে যাইতেছি ওইদিকে শুধু প্রার্থী আর প্রার্থী, সবাই লিফলেট ধরাই দিতেছে, খুব ঝামেলা যাচ্ছি।
ঝামেলায় ভাই আমিও পড়েছি, তবে যাই হোক আমার ব্যালট নাম্বার একশো নয়, যোগাযোগ ও আবাসন মনে রাখবেন।
হ্যাঁ, জানডা বইরা কয়লা হয়ে গেছে।
ভাই, আমি দপ্তর সম্পাদক পদে ব্যালট নম্বর ছিয়াশি।
হ্যালো ভাই।
কে?
ভাই একটু কথা বলার জন্য আসছিলাম।
ভাই ভাই ওয়েট করেন।
ঠিক আছে ভাই, ওয়েট করলাম তাইলে।
শালা আজকে আমি বাথরুম থেকেই বের হবো না।
হল সংসদে এজিএস ব্যালট তিন।
ভাই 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 একটু শুনেন প্লিজ, একটু কথা ছিল ভাই।
ভাই শুনতে পারবো না, আমার পেট খারাপ খুব।
ঠিক আছে ভাই গেলাম।
শালা আপদ বিদায় হয়েছে। ভাই দেন, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, আপনি পাস করবেন, যান।
ঠিক আছে ভাই, দোয়া করেন।
হ্যালো ভাই, আপনি কি ঘুমাইছেন? ভাই একটু কথা ছিল। ঘুমাইছেন নাকি ভাই? ও ভাই।
না ভাই আমি ঘুমাই নাই, আমি হাল চাষ করছি।
সরি ভাই, আর বিরক্ত হয়ে না, এই কয়দিনই তো বিরক্ত করবো। আপনারা বিরক্ত হলে আমরা কার কাছে যাব বলেন? একটু বোঝার চেষ্টা করেন। আপনারা আমাদের কথা শুনুন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে সেগুলো আমাদেরকে দিতে পারেন। ভাই আমি যোগাযোগ ও আবাসন পদে একশো নয় ব্যালট নম্বর, ঘুম থেকে উঠে ইশতেহারগুলো পড়ে দেখবেন।
আমি কোথায়?
আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে।
আমাকে এখানে কে নিয়ে আসছে?
আপনাকে এখানে আমি নিয়ে আসছি, আমি মোহাম্মদ তানভীর হোসেন, আসন্ন চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি। আমার ইশতেহারটা একটু পড়ে দেখবেন।